যারা ফানটেক ব্র্যান্ডের গেমিং হোয়াইট কালার এই হেডফোনটি গিফট পেতে চান, তারা আমাদের কাছ থেকে আজকের এই বিলটি নিতে পারেন, কারণ এই বিলটি যারাই নেবেন তারাই কিন্তু গেমিং এই হেডফোনটি পাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের টোটাল এই হোয়াইট বিলটির বাজেট থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটা কিন্তু ফ্রি ফায়ার গেম স্মুথ মোডে খেলতে পারবেন, পাশাপাশি টুকটাক গ্রাফিক্স কাজ এবং ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন এই বিলটি দিয়ে। এই প্যাকেজটাতে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Intel core i five third জেনারেশনটি processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের আজকের এই বিল্ডের মধ্যে প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে একদম ইনটেক। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি কিংফাইশ ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন ইন্টেল ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এনভিএমই পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং মাদার হিসেবে পেয়ে যাবেন ইসনিক ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজ একটি মাদার পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা যে ক্যাচিংটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের মিট একটি ক্যাচিং রেখেছি, সামনে দুটি এআরজিবি ফ্যান, পিছনে একটি, টোটাল তিনটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলেই ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে। এবং এই ক্যাচিংটির মধ্যে বিল্ট ইন পাওয়ার থাকবে, জেনুইন দুশো তিরিশ একটি পাওয়ার থাকবে, বিগ ফ্যান লং টাইম একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা মনিটর হিসেবে রেখেছি হাইপার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি হোয়াইট কালার একটি মনিটর রেখেছি, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, সাথে একটি আট জিবি লাইটিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে একটি ফানটেক ব্র্যান্ডের হোয়াইট কালার একটি আট জিবি হেডফোন পাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।